সালামু আলাইকুম। এই যে একটা ছোট ভাই কমেন্ট করছে, ভাই আপনার একটা রিপ্লাই ভিডিও চাই, আমার পাসপোর্টের সমস্যা, এখন আমি যদি দেশে গিয়ে আমার কাগজপাতি ঠিক করে একটা ই পাসপোর্ট করি মালয়েশিয়াতে নিয়ে আসি, আমার ইমিগ্রেশনে কোনো সমস্যা হবে কি? ওকে ভাইজান, আপনার যদি মালয়েশিয়া যদি আপনার পাসপোর্ট মনে করেন নাম জন্ম তারিখ যেটা আছে বাংলাদেশে গিয়ে যদি আপনি ঠিক করেন, যদি সেম মিল না থাকে, তাহলে আপনি আসার সময় আপনি একটা কাজ করবেন, বাংলাদেশ থেকে পাসপোর্টটা যখন নিয়ে আসবেন তখন পাসপোর্টটা আপনি বুকিংয়ে বা অন্য যে কোনো সিস্টেমে নিয়ে আসবেন, পাসপোর্ট শো করবেন না। বাংলাদেশ যদি জিজ্ঞেস করে যে আপনার তো পাসপোর্ট নতুন পাসপোর্ট হয়েছে, আপনার আপনার পুরান পাসপোর্ট দিয়েছে, নতুন পাসপোর্ট কই, তখন আপনি বলবেন যে আমার নতুন পাসপোর্ট আমার হাতে এখনো পাই নেই, সো আমার ইমিডিয়েটলি ফ্লাইট আমার চলে যাইতে হইব। আপনি ওই সময় পুরান পাসপোর্টটা ইস্যু করেই মালয়েশিয়া চলে আসবেন, নতুন পাসপোর্ট কোনো জায়গায় দেখাইবেন না। এবং মালয়েশিয়া আসার পরও পুরান পাসপোর্ট দিয়েই বাইর হইবেন। বাইর হওয়ার পরে বাইরে গিয়া আপনি এমবিসি যাবেন, এমবিসি গিয়ে পুরান পাসপোর্ট নতুন পাসপোর্ট দিয়ে এমবিসি থেকে একটা কাগজ নেবেন যে এই লোক আর এই আগের পাসপোর্ট আর এই পাসপোর্ট একই লোকের, একটা কাগজ দিব। দেওয়ার পরে আপনার মালিক দিয়া আপনি ইমিগ্রেশন, যেই ইমিগ্রেশন আপনার কাছে, যদি সেলাঙ্গর হয় তাহলে শাহ আলম, যদি পুত্রাজায়া এরিয়া পুত্রাজায়া, জালান্দু তাহলে জালান্দুতা, ওইখানে আপনার মালিক দিয়ে আপনি সাবমিট করাবেন পুরান পাসপোর্ট নতুন পাসপোর্ট আর এমবিসির যে লেটারটা ওইটা দেওয়ার পরে ঠিক করে দিব, এটা কোনো সমস্যা না। কিন্তু বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসার পথে যদি আপনি ওই পাসপোর্টটা ব্যবহার করেন, বাংলাদেশে আপনার সমস্যা করবো না, কিন্তু মালয়েশিয়া ভিসা ক্ষেত্রে পাবে আপনার সমস্যা করবো, আপনার ব্যাগে দেওয়ার সম্ভাবনা থাকতে পারে। যদি আপনার কথা চালু থাকেন, সব এভরিথিং বাইঙ্গে বুঝাইতে পারেন, তাহলে হয়তো আপনারা ঢুকতে দিতে পারে, স্পেশাল পাস দিয়ে দিব বইয়ের ভিতরে। মালয়েশিয়া আসার পরে আবার এই স্পেশাল পাস দিয়ে আপনি বই ওই পুরান বই ক্যান্সেল করায়া ভিসা ট্রান্সফার করে নতুন বইয়ের ভিতরে নিয়ে যাইতে হইব। আপনি সবচেয়ে বেটার, আপনার যদি মনে করেন আপনি সহজ চান, যে কোনো ঝামেলা মুক্ত আমি আসতে চাই, তাহলে আপনি পুরান পাসপোর্টটা দিয়ে আসবেন, নতুন পাসপোর্টটা আপনি যে কোনো জায়গায় লুকায় রাখবেন, ওইটা দেখাইবেন না। ওইটা দেখাইলে আপনার অনেক প্রশ্ন করবো, অনেক কিছু। পুরানটা দিয়ে আপনি ঢুকে যাবেন মালয়েশিয়া, ঢুকার পরে আপনি মালিক মালিকরে দিয়ে ইমিগ্রেশন থেকে করাইবেন। যদি না করতে পারেন সেলাঙ্গর ডিস্ট্রিক্ট হলে আমি করে দিতে পারবো, অসুবিধা নেই। কিন্তু আপনি যদি ভিতর থেকে বাইরে বাইরে থেকে পিছন দিয়ে করেন তাহলে আপনার টাকা খরচ হইব, আর যদি আপনি মালিক দিয়ে করান তাহলে হয়তো আপনার অল্প সীমিত টাকায় হয়ে যাবে। ভালো থাকবেন, আশা করি বুঝতে পারতেন। এরকমের সমস্যা যারা সবাই এই ভিডিওটা ফলো করতে পারেন, সবাই বেশি বেশি করে শেয়ার করে ডুইট করে সবাই দেখার সুযোগ করে দিবেন। মালয়েশিয়াতে এই পাসপোর্টের সমস্যা, আইডেন্টি কার্ডের এনআইডি কার্ডের সমস্যা, এটা সবারই আছে, অনেকেরই আছে, আমার নিজেরও ছিল, আমারটা আমি ঠিক করে নিয়েছি। সো এটা ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ আমগো বাংলাদেশের যখন এনআইডি কার্ড করে বাংলাদেশ সরকার এমন কিছু লোক নিয়োগ দিছে, ফাইভ পাস ফোর পাস, আমার মতন অশিক্ষিত মূর্খ, মনে করেন কয়রে খ লেখছে, যায়রে জায়গা লেখছে, এরকমের করে ভুল করে দিছে। নামের বাপের নামের জায়গার মধ্যে ভুল করছে, আর নাহলে মার দাঁত ভুল করছে, আর নাহলে নিজের নামের মধ্যে ভুল করছে। একজনের নাম হয়েছে এসইউ, আর লিখে দিছে এসও। এই এসওর কারণে এখন পঞ্চাশ হাজার এক লাখ টাকা খরচ করে ঠিক করতে হইতেছে।
এটা আসলে দুঃখজনক ঘটনা। আমাদের দেশের এই জিনিসগুলা পাকাপোক্তভাবে জন্মের পরে ঠিক করে করার দরকার ছিল। আর বিশেষ করে সরকারের দোষ দিয়েও লাভ নাই, আমরাও তো অনেক সময় ভুল করি। আমরা বিভিন্ন লুকোচুরি করে বিভিন্ন নাম দিয়া দেশের বাইরে যাওয়ার চেষ্টা করি, এটা স্বাভাবিক, নর্মাল। সো যেটা হওয়ার হয়েছে, যার যার সমস্যা যার যার জায়গা থেকে সেটেল করতে হইব, টাকা দিয়ে লাগুক আর যেভাবেই লাগুক। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, খোদা হাফেজ। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, সবাই দেখার সুযোগ করে দিবেন, যাতে এই প্রশ্নটা কেউ আমার না করে। আমি অনেক সময় উত্তর দিতে পারি না বিভিন্ন ব্যস্ততার কারণে। খোদা হাফেজ।